হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব আপনার ধানের চারা রোপণের পর কোনো প্রকার আগাছা যাতে না হয় ধান কাটার আগ পর্যন্ত, তো কোন ওষুধটা দিবেন এবং এই ওষুধের দেওয়ার নিয়মটা আমি আপনাদের বলে দিব। ধান কাটার আগে আর কোনো প্রকার আগাছা হবে না, শুধু একবার এই ওষুধটা সারের সাথে মিক্স করে দিবেন। তো প্রিয় দর্শক, আগে কিন্তু আপনার জমি চাষ করলে এবং ধানের চারা যখন রোপণ করতেন তখন কিন্তু এই আগাছা পরিষ্কার করতে করতেই কিন্তু আপনার এই ধান বিক্রি করে কৃষকরা কিন্তু ওই মুনির টাকা জোগাড় করতে পারতো না। তো এখন কিন্তু ওই সুযোগ নাই, এখন হচ্ছে ডিজিটাল যুগ। এখন আপনি শুধু এই ওষুধটা একবার দিবেন, ওই জমিতে কোনো প্রকার আগাছা পরিষ্কারের জন্য কোনো প্রকার টাকা খরচ করতে হবে না, মুনি লাগবে না। তো প্রিয় দর্শক, এই ওষুধটার নাম হচ্ছে লিবিনা। এটা খুবই ভালো একটা মানের ওষুধ, পাউডার আকারে পাওয়া যায়। তো 100 গ্রামের প্যাকেট আকারে আপনি 1 বিঘা জমিতে সারের সাথে মিক্স করে ছিটিয়ে দিবেন। তো এটা কখন দিবেন? দুইভাবেই দেওয়া যায়। একটা হচ্ছে আপনি যখন জমিতে চাষ দিবেন, ধানের চারা রোপণের আগে 4-5 দিন আগে আপনি সারের সাথে মিক্স করে ছিটিয়ে দিবেন। 100 গ্রামের প্যাকেট 1 বিঘা জমির জন্য শুধু একবার দিতে হবে। অথবা আপনি ধানের চারা রোপণ করে এক সপ্তাহ পর আপনি সারের সাথে মিক্স করে, যে কোনো সারের সাথে মিক্স করে আপনি 1 বিঘা জমিতে ছিটিয়ে দিবেন। তো দেওয়ার পর কিন্তু আপনার জমিতে কোনো প্রকার আগাছা হবে না ধান কাটার আগ পর্যন্ত। তো প্রিয় দর্শক, এই ওষুধটা খুবই ভালো কাজ করে। তো অনেক অনেক ওষুধই পাওয়া যায় বাজারে আগাছা দমনের জন্য ধানের ক্ষেতের। তো এই ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন, আশা করি উপকৃত হবেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।